নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
এবং একক কনফেডারেশন সংগঠন হিসাবে বহু আন্দোলন করেছি।
তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন।
মহাকরণ সংগ্রাম কমিটি মহাকরণের অভ্যন্তরে বিভিন্ন সেক্রেটারিয়েট সংগঠনগুলোকে নিয়ে বিশেষ করে যে আন্দোলন আমরা করেছিলাম, কারণ মহাকরণ তখন একটা মিনি ওয়েস্ট বেঙ্গল ছিল, সেই আন্দোলন সারা রাজ্যে ছড়িয়ে পড়েছিল।
লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
কিন্তু তবুও কথা বাকি থাকতো। নির্দিষ্ট নিয়মে বেতন কমিশন লাগু হওয়ার কারণে আমরা আন্দোলন করেছিলাম। কিন্তু বাম সরকার দেখেছি যে ডিএ বাকি থাকলেও তার একটা নির্দিষ্ট সীমা ছিল। এই সীমাগুলো উল্লেখ করেছে। আমরা দেখলাম যে 1/1/16, আপনারা সকলেই জানেন যে বেতন কমিশন 10 বছর ধরে চলে এবং All India Consumer Price Index অনুসারে বেতন কমিশনও হয়ে থাকে এবং ডিএটাও দেওয়া হয়ে থাকে। বাম সরকার বিদায় নিয়েছে 2011 সালের মে মাসে, এটা আপনারা জানেন। 1/12/2010 পর্যন্ত তারা 35% ডিএ দিয়েছিল। দেখবেন এই যে খসড়া প্রস্তাবে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী কখনো বলে 90% ডিএ দিয়েছি, কখনো বলে 96% ডিএ দিয়েছি, কখনো বলে যে 106%। আমার কাছে অনেকে প্রশ্ন করে কি ছিল, এখন মুখ্যমন্ত্রী এই কথা বলছে কেন? ব্যাপারটা আমরা বুঝতে পারছি না। অনেকেই হয়তো জানেন ব্যাপারটা, কিন্তু আবার অনেকে জানেন না যে 90% কেন বলছে। দেখুন, সরকার তো একটা থাকে, সরকার কি আধাআধিভাবে বিভক্ত হয়? বাম সরকার ক্ষমতায় থাকা পর্যন্ত, অর্থাৎ পঞ্চম বেতন কমিশন গঠন করার পর বাম সরকার থাকা পর্যন্ত 8 কিস্তি, এগুলো একটুখানি চিন্তা করবেন, 8 কিস্তি ইকুয়াল 35%। শতাংশটা কিন্তু বিচার্য বিষয় নয়, কারণ All India Consumer Price Index অনুসারে 8 কিস্তি ইকুয়াল 35 হয়েছে এবং সেটা দিয়েছে 2.5 বছরের মধ্যে 1/1/19 পর্যন্ত এসে 90% দিয়ে দিয়েছে। সেই কারণেই তিনি বলেন যে আমি প্রথমে বলবো 90% দিয়ে দিয়েছি, তাহলে 35% কি দেওয়া গেল? ওই 90-এর সঙ্গে 35 যোগ করুন, দেখুন 125 হচ্ছে। আবার 96 বলছি কখনো, কেন বলছেন? ওই 90 পরে 3 3 6 দিয়েছে, তাই 96 বলছে। সেদিন গিয়ে 135 বলছে, এটা ঠিক বলেছে। 125 আর বর্তমানে 10, তাহলে 135 হয়েছে। অর্থাৎ তিনি বাস্তবটা পর্যন্ত একটা রাজ্য চালাচ্ছে, যে বাম সরকার ছিল 2.5 বছর, তারপরে তুমি এত বছর পরে এই যে 90% দিয়ে 125% করেছো, করে তারপরে বেতন কমিশন দিয়েছো। এই হলো বিচার্য, মানে মানে ব্যাপারটা 90, 96, 100 বা 135 যেটা বলেন, এই ঘটনা। এবার দেখুন বাম সরকার, আমাদের লোপাটা কি? আমাদের লোপা হচ্ছে 2009, কিন্তু আপনারা লক্ষ্য করবেন 1/4/2008 থেকে, 1/4/2008 থেকে নয়া বেতনে আমরা কিন্তু ডিএ পেয়েছি। আপনারা সকলেই জানেন 12% ডিএ এক বছর হয়েছিল। আমরা এই যে টাকাটা 3 বছরে আমরা সেপ্টেম্বর মাস নাগাদ, অর্থাৎ পুজোর আগ দিয়ে, আমাদের কিন্তু খুব বাজে লাগতো।
অস্বীকার করার উপায় নেই, একদম পুজোর মুখে আমরা যে ইনস্টলমেন্ট গুলো বাম সরকার থাকার সময় দুটো কিস্তি পেয়েছি, থার্ড কিস্তির সময় এই নয়া সরকার আসলো, সেই যে লাস্ট কিস্তিটাকে আবার দুভাগ করে দিল। দুভাগ করে তবুও আমরা তখন এসেই বলেছি যে অর্থনৈতিক অবস্থা আমি এখনো সিচুয়েশনটা বুঝে উঠতে পারিনি, আপনারা এটা মেনে নিন, আমি আপনাদের সঙ্গে পরবর্তী পর্যায়ে আলোচনা করে আবার করি, অনেক কথা বলেছি। অর্থাৎ 1/4/2008 থেকে দিয়ে দিয়েছে, কিন্তু রোপা নয়। এই যে 12% পরে আপনার আসলো 1/3/2009, এখান থেকে আমরা বেতন কমিশন হাতে পেলাম। 12-র সঙ্গে 4, 16%। আপনি ভাবুন, নয়া বেতন, ওগুলো তো এরিয়ার হিসেবে আমাদের সরকারের কাছে জমা ছিল, যেটা আমরা পেয়ে গেছি। তারপরে 1/4/2009, 12-র সঙ্গে 4, 16% দিয়ে প্লাস নয়া বেতন, এইভাবে আমরা পেয়েছি 16-র পরে। এবং তারপরে রোপাতে লেখা করো আফটার that price index অনুসারে ডিএটা দেওয়া হবে বলে সেই প্রতিশ্রুতিটা রোপাতে লেখা ছিল। ওই জায়গাটায় ধরে আমরা মামলাতে যাই এবং সে সময় আমাদের যে মহামান্য আইনজীবী মাননীয় আমজাদ আলী, তার কথা উল্লেখ না করলে সেটা সত্যের অপলাপ হবে। তিনি যেভাবে লড়াই করে এই মামলাটাকে প্রথমে আমরা হেরে গেছিলাম, ওটা তো জানেন, চেয়ারম্যান ছিল সরকারের তাবেদারি, যার জন্য তার পক্ষে দেওয়াটাও সম্ভব ছিল না। আমরা তো জানি যে ট্রাইব্যুনালের মামলা, ডিএ মামলা আমাদের পক্ষে যাবে, এটা একটা অসম্ভব ব্যাপার, সেটা আমরা বুঝতেও পেরেছিলাম এবং সেটাই করবো। এবং সেই সময় সত্যি কথা বলতে কি, কর্মচারী সমাজের মধ্যে একটা হতাশাও নেমে এসেছে, তো সরকার আবার ডিএ দেবে না, আমরা কিন্তু হাল ছাড়িনি। আপনারা জানেন সে সময় হাইকোর্টে আমরা নিজেরা গেলাম, সেই মামলা আমাদের নিজেদের ছিল। প্রধান বিচারপতি নিশিতা পাত্রে তপব্রত চক্রবর্তীর বেঞ্চে ডিএ মামলা গিয়ে উপস্থিত হলো মার্চ মাসে, 2017 সালের মার্চ মাসে। এবং আপনারা জানেন মামলা চলছে। একটা কথা মনে রাখবেন যে যেহেতু ডিএ মামলা, যখনই মামলা অ্যাডমিট হয় তখনই সরকারকে বলে বর্তমানে রাজ্য সরকারের ডিএ কত। এখানে কেন্দ্রীয় সরকারের ডিএর ব্যাপারটা একটুখানি না বললে না, অনেকে এই মুখ্যমন্ত্রী বলে যে কেন্দ্রের কোনো আইন আছে নাকি এইভাবে কেন্দ্রীয় নিয়মে দিতে হবে না? কেন্দ্র কিন্তু ডিএটা কিন্তু কেন্দ্র দেয় না, কেন্দ্র বাধ্য হয়। কারণ All India Consumer Price Index অনুসারে এটা একটা স্বশাসিত সংস্থা, তারা প্রত্যেক আমাদের যে বাজার দর, অর্থাৎ আমাদের বেঁচে থাকতে একটা সরকারি কর্মচারী শিক্ষক সমাজকে বেঁচে থাকতে চারজনের সংসারে কত ব্যয় হয়, তাতে যে খরচাটা বাড়ছে কি কমছে, কমতেও পারে আবার বাড়তেও পারে, সেটা প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টকে পাঠাতে হয়। আমি সে সময় হোম পলিটিক্যালে কাজ করতাম, আমি দেখতাম বিভিন্ন জায়গা থেকে আপনার ফুড ডিপার্টমেন্ট, অর্থাৎ ফুড ডিপার্টমেন্ট থেকে কটেজ অ্যান্ড স্মল স্কেল পাঠিয়ে দিতে হতো All India Consumer Price Index করে। সেই যে মানে আপনার রেশিওটাকে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে সেটা দুটো ভাগে বছরে দুবার দিয়ে দেয়, এবং এই ক্যালকুলেশন করে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করে বলে সেন্ট্রাল গভর্নমেন্টকে সবকটা স্টেট গভর্নমেন্ট ফলো করে, সবকটা স্টেট গভর্নমেন্ট ফলো করে, এমনকি আমাদের স্টেট গভর্নমেন্ট। বিগত দিনে বামফ্রন্ট সরকারের একটা গুণ ছিল যে All India Consumer Price Index অনুসারে 3% দিলে বামফ্রন্ট সরকারও তিন দিত, 5% হলে 5 দিত, কিন্তু ডিউরেশন সময়টা আমাদের 5 মাস, 7 মাস, 8 মাস করে দিয়ে দিত। এবং এই যে কোন কোন এখন বলে না অমুক অমুক সরকার, 27টা স্টেট গভর্নমেন্ট, 8টা কেন্দ্রশাসিত অঞ্চল, সব কটা স্টেটের কত দিয়ে সেগুলো সব আমাদের নথিপত্রে দেওয়া আছে। আমরা বলেছি সরকারের আর্থিক কোনো দায়বদ্ধতা নেই, কারণ প্রচুর।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।